আপনার হাত থাকা ফোনের মাধ্যমে KineMaster application দিয়ে আপনি হয়তো স্লো মোশন শর্ট ভিডিও তৈরি করতে চাচ্ছেন। তো আপনি কিভাবে স্লো মোশন শর্ট ভিডিও তৈরি করবেন আপনার হাতে থাকা ফোনের মাধ্যমে KineMaster application দিয়ে হয়তো বুঝতে পারছেন না, হয়তো জানেন না। তো আপনি যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনাকে ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এই যে স্লো মোশন শর্ট ভিডিও চলছে, এরকম স্লো মোশন শর্ট ভিডিও আপনি আপনার হাতে থাকা ফোনের মাধ্যমে KineMaster application দিয়ে খুব সহজে কিভাবে এডিটিং করবেন বা তৈরি করবেন। তো চলুন আর কথা বাড়াচ্ছি না, দেখে নেওয়া যাক। KineMaster application দিয়ে হাতে থাকা ফোনের মাধ্যমে স্লো মোশন শর্ট ভিডিও তৈরি করার জন্য আমি KineMaster অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম। KineMaster অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর হোম পেজে আসলাম। KineMaster home অ্যাপ্লিকেশনের হোম পেজে আসার পর ক্রিয়েট নাও এখানে ক্লিক করলাম। ক্রিয়েট নাও এখানে ক্লিক করার পর এখন শর্ট ভিডিও তৈরি করার জন্য ফ্রেম সিলেক্টেড করতে হবে। তো আমি শর্ট ভিডিওর ফ্রেম উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর নিচে ক্রিয়েট এখানে ক্লিক করতে হবে। ক্রিয়েট এখানে ক্লিক করার পর দেখবেন আপনাকে এখানে নিয়ে আসা হবে। তো এখানে আপনি শর্ট ভিডিও তৈরি করার জন্য যে ভিডিওটা রেখেছেন যে ফোল্ডারে, সেটা সিলেক্টেড করে নেবেন। তো ধরুন আমি ক্যামেরা অপশনে ক্লিক করে আমার যে 19 সেকেন্ডের ভিডিও রয়েছে এখানে ক্লিক করলাম, এটা শর্ট ভিডিও তৈরি করব। এখানে ক্লিক করার পর এখন কি করতে হবে, ডান দিকে ব্যাক বাটন অপশন রয়েছে ফোনের, এখানে ব্যাক বাটনে ক্লিক করে দিলাম, আবারও ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কিন্তু ভিডিওটা এখানে নিচে চলে এসেছে। এখন এখানে আপনাকে কিছু বিষয় আমি বলে নিই। বিষয় হচ্ছে এখানে যে আমি ভিডিওটা এডিটিং করব, এখানে দেখবেন আপনারা আমার ফোনে এখানে টাচ দেখা যাবে, মানে আমি যে ফিঙ্গার এখানে টাচ করব, এখানে টাচের আপনারা অপশন দেখতে পাবেন বা একটা চিহ্ন দেখতে পাবেন। আপনারা অনুযায়ী দেখে নেবেন, আমি তো বলবো, তার পাশাপাশি আপনারা স্পর্শগুলো দেখবেন বা টাচ দেখবেন, আমি কোথায় কোথায় ক্লিক করছি আপনারা একটু দেখবেন। এবং আপনাদেরকে যে সেটিংসগুলো আমি করতে বলবো এটা কিসের জন্য করছেন তাও আপনাদেরকে আমি বলে দেব। এখন ভিডিও নিয়ে আসার পর এখন আপনি কি করবেন, এখানে নিচে দেখবেন অপশন রয়েছে PAN and zoom, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কি হবে, এখানে ক্লিক করে আপনি যদি এখানে মাঝ বরাবর অপশনের উপর ক্লিক করে দেন তাহলে এভাবে চিহ্ন চলে আসবে এবং উপরে ফ্রেমের উপর ক্লিক করে দেবেন। তাহলে এই কাজটা করলে আপনার কি হবে জানেন, আপনার ভিডিওটা এটা যদি আপনি মাঝ বরাবর চিহ্নের উপর ক্লিক না করেন তাহলে দেখা যায় আপনি ভিডিওটা যখন চালাবেন ভিডিওটা একটু নড়বড় হয়ে যাবে। আপনি যেখানে চিহ্নের উপর ক্লিক করে দেন আপনার ভিডিওটা একই ফ্রেমে থাকবে, নড়বড় হবে না বা এদিক ওদিক করবে না। আপনি এই সেটিংসটা যদি করে নেন, তো এটা করে নেওয়ার পর আপনি ডান দিকে ফোনের ব্যাক বাটনে ক্লিক করে দেবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর ভিডিওর নিচের দিকে একটু ক্লিক করবেন। করার পর এখন কি করবেন, বাম দিকে আপনি দেখবেন অপশন রয়েছে সেটিংস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর আপনি এখানে কি করবেন, এই যে অপশন রয়েছে অটো মাস্টার ভলিউম, এখানে ক্লিক করবেন। এখানে ডান দিকে এই অপশনের উপর ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পর অপশনটা দেখবেন অন এভাবে হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনি আবারও ডান দিকে ব্যাক বাটনে ক্লিক করবেন ফোনের। তো এই অপশনটা কি করলে কি হবে সেটা আপনাকে আমি বলছি। সেটিং অপশনে এসে আপনি অটো মাস্টার ভলিউম এই অপশনটা অন করে দিলে কি হবে, আপনার শর্ট ভিডিওর যে সাউন্ড কোয়ালিটি রয়েছে সাউন্ডটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত অ্যাকুরেটভাবে বা একভাবে শুনতে পাবেন। আপনি যদি এটা অন না করেন তাহলে দেখা যাবে আপনার ভিডিওটা শুরুতে যে একটা সুন্দর সাউন্ড থাকবে, শেষের দিকে যেয়ে সেই সাউন্ডটা আপনি পাবেন না। শেষের দিকে যেয়ে দেখবেন সাউন্ডটা একদম ছোট হয়ে যাবে। দেখা যাচ্ছে আপনি শুরুর দিকে সাউন্ডটা বেশি বড়, শেষের দিকে ছোট হয়ে গেছে। তো আপনি যদি আপনার ভিডিও সাউন্ডটা শুরু থেকে শেষ পর্যন্ত সঠিকভাবে রাখতে চান, একইভাবে রাখতে চান, তাহলে আপনি বাম দিকে সেটিং অপশনে ক্লিক করে অটো মাস্টার ভলিউম এই অপশনটি অন করে দেবেন। তো এই অপশনটা হচ্ছে এই জন্য। তারপর কি করবেন, ভিডিওর উপর ক্লিক করবেন। করার পর এখানে দেখবেন অপশন রয়েছে MIXXER, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যদি আপনার ভিডিওটা সাউন্ড বাড়াতে চান এভাবে বাড়াতে পারেন, কমাতে চাইলে কমিয়ে নিতে পারেন। এবং আপনি যদি চান এই ভিডিওটা সাউন্ড আপনি রাখবেন না, তাহলে এখানে এই যে আপনার স্পিকার অপশন রয়েছে এখানে যদি ক্লিক করেন এটা চিহ্ন পড়ে যাবে, বাট এই ভিডিওটা সাউন্ড আর চলবে না। তো আমি ভিডিওটা সাউন্ড অফ করে দিলাম, যেহেতু আমি অন্য সাউন্ড ব্যবহার করব। তো এটা করে দেওয়ার পর এখানে ডান দিকে ব্যাক বাটনে ফোনে ক্লিক করলাম। তো আমি স্লো মোশন ভিডিও অবশ্যই আপনাকে দেখাবো, কিন্তু একটা ভিডিও তৈরি করতে যে প্রথম সেটিংসগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। শুধু একটা দেখিয়ে দিলে হলো না, আপনি যে একটা ভিডিও পারফেক্টভাবে তৈরি করবেন সেটা সবকিছু আপনাকে দেখাতে হবে, মোটামুটিভাবে দেখাতে হবে, সেটা আপনাকে আমি দেখাচ্ছি। তো ভিডিওটা একটু বড় হলো, দেখতে থাকুন, আপনার কাজে আসবে। তো করে দিলাম। তারপরে এখন চাইলে আপনার ভিডিওটার একটু কালার আপনি দিতে পারেন। কালার দেওয়ার জন্য আপনি কি করবেন, এখানে ডান দিকে অপশনের নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন অপশন রয়েছে, আমি আপনাকে একদম পড়ে পড়ে শোনাচ্ছি, ADJUSTMENT, এই যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। আমি কোথায় ক্লিক করছি আশা করি এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি আপনার ভিডিওটার কালার একটু ম্যাচিং করে নিতে পারেন। তো এখানে আমি কন্ট্রাস্ট এখানে একটু বাড়িয়ে দিচ্ছি, তো এখানে একটু বাড়িয়ে দিলাম, এখানে একটু বাড়িয়ে দিলাম, তো উপরে একটু ব্ল্যাক করে দিলাম। তো আপনি আপনার মতো করে করে নেবেন। দেখুন ভিডিওটার কালার কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো ভিডিওটা শুরুতে কিন্তু ছিল এক কালার, এখন কিন্তু কালার ভিন্ন হয়ে গেছে। তো আপনি আপনার মতো করে যেভাবে কালার ভালো লাগবে এখানে একটা একটা করে সেটিংস করে নেবেন, কালার করে নেবেন। করে নেওয়ার পর আপনি কি করবেন, ডান দিকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ফোনের ব্যাক বাটনে ক্লিক করার পর এখন স্লো মোশন কিভাবে তৈরি করবেন, ভিডিওটা কিন্তু দেখুন আমি আপনাকে ব্যাক বাটন আবার ক্লিক করে দেখাচ্ছি। ভিডিওটা কিন্তু মাত্র 19 সেকেন্ডের। দেখুন ভিডিওটা কিন্তু মাত্র 19 সেকেন্ডের, এবং ভিডিওটা একটু প্লে করে আপনাকে আমি দেখাচ্ছি। তো দেখুন ভিডিওটা কিন্তু খুব দ্রুত চলছে, মানে যেভাবে আমি রেকর্ড করেছি সেভাবে চলছে। এখন আমি ভিডিওটা একটু স্লো মোশন করব। তো আপনি হয়তো ভিডিওর পুরোটাই স্লো মোশন করবেন না, আপনি কোথায় কোথায় স্লো মোশন করবেন সেটা সিলেক্টেড করবেন। ধরেন আমি ভিডিও এই শুরু এখান থেকে চললো, এখান থেকে চলে এখন আমি স্লো মোশন করতে চাচ্ছি, তাহলে কি করতে হবে, ভিডিওর উপর ক্লিক করতে হবে। করার পর এখন আমি একটু এই যে শুরুটা স্পিডে চলবে, এখন এখানে স্লো মোশন করব, সেজন্য এখানে কেটে ফেলতে হবে। ভিডিওর উপর ক্লিক করার পর এই যে উপরে আপনার কেচির মতো একটা আইকন রয়েছে, ট্রিম, TRIM, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম আসবে, আসার পর এখানে 3 নাম্বার যে অপশনটি রয়েছে SPLIT, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তাহলে কিন্তু ভিডিওটা শুরু থেকে কেটে গেল। দেখুন ভিডিওটা কিন্তু এই যে এই অপশনটা যে আমি স্পিডে রেখেছি এটা কেটে গেল। এখন আমি এখান থেকে নিয়ে এখানে পর্যন্ত স্লো মোশন করব, এখান থেকে নিয়ে এখানে পর্যন্ত স্লো মোশন করব। তাহলে এখানে পর্যন্ত আনলাম, আনার পর আবার সেম এই কেচি অপশনে ক্লিক করে আমি ভিডিওটা কেটে ফেলবো, মাঝ বরাবর কেটে ফেললাম। কেটে ফেলার পর এখানে কিন্তু এই যে মাঝখানে এটা ভাগ হয়ে গেছে, শুরুতে কিন্তু রয়েছে এবং এটাও রয়েছে, এটা মাঝ বরাবর হয়ে গেছে। এখন এটা আমি স্লো মোশন করব। তো এটা স্লো মোশন করার জন্য এখন কি করতে হবে, আমাকে এই যে অপশন রয়েছে SPEED speed, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে মাঝ বরাবর 1 রয়েছে, আমি কি করব, এখানে 1টা এখানে 5 করে দেব। দেখুন ডান দিকে নিয়ে গেলাম বা আরো একটু বেশি করে দেবো। দেখুন এখন আমি আবার 1-এ নিয়ে এসে আপনাকে দেখাচ্ছি ভিডিওর মাঝ বরাবর কতটুকু ছিল, মাত্র 3 সেকেন্ড 4 সেকেন্ডের ভিডিও ছিল। তো 4 সেকেন্ডের ভিডিও যদি আমি স্পিড দিয়ে দিই তাহলে 5 সেকেন্ড করে দিলে হয়ে গেছে প্রায় আপনার 6-7 সেকেন্ড হয়ে গেছে। তা আরো একটু যদি করে দিই প্রায় অনেক, দেখুন প্রায় 10 সেকেন্ডের উপর হয়ে গেছে। তো দেখুন এখন কিন্তু স্লো মোশন হয়ে গেছে, শুরুতে একটু স্পিডে চলছে দেখুন। তো এখন দেখুন স্লো মোশন হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। তো আপনি যে জায়গায় যে জায়গায় স্লো মোশন ব্যবহার করতে চাচ্ছেন সেই জায়গায় সেই জায়গায় আপনি সেম ভাবে স্লো মোশন করতে পারবেন। এখন দেখুন আবার স্পিড চলছে। তো আপনি আবার যে জায়গায় স্লো মোশন করতে যাচ্ছেন সেখানে সিলেক্টেড করবেন। এখানে ভিডিওর উপর ক্লিক করার পর কেচি অপশনে ক্লিক করে এখানে 3 নম্বর অপশনে ক্লিক করে দেবেন, তাহলে ভিডিওটা কেটে যাবে। কেটে যাওয়ার পর আবার এখানে সিলেক্টেড করে কতটুকু স্লো মোশন করবেন সেটার উপর ক্লিক করে কেচির উপর ক্লিক করে এখানে ভাগ করে ফেলবেন ভিডিওটি। করার পর এখানে ভিডিওর উপর ক্লিক করে আপনি স্পিডটা একটু এদিকে নিয়ে আসবেন বা একটু বাড়িয়ে দিলাম। এখন দেখুন তো এটা স্পিডটিকে চলার পর এখানে স্লো মোশন চলে এসেছে, দেখুন ভিডিও স্লো মোশন হয়ে গেছে। তো এটা কিন্তু সম্পূর্ণ আমি কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাকে দেখিয়েছি স্লো মোশন কিভাবে তৈরি করবেন। তো ভিডিওটি হয়তো একটু বড় হয়ে গেছে, বড় হয়ে গেলেও আপনাকে আমি এতটুকু দেখানোর চেষ্টা করেছি আপনি কিভাবে একটা শর্ট ভিডিও এখানে নিয়ে আসার পর কাইনমাস্টার অ্যাপ্লিকেশন নিয়ে আসার পর কি কি সেটিং আপনাকে করতে হয়। এগুলো যদি আপনি না করেন, শুধু ভিডিও তৈরি করলে হবে না, আপনাকে সবকিছু একটা সিস্টেমের মাধ্যমে করতে হবে। তো অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।